আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা খিচুড়ি ট্রাই করব, যেটা ফেনীতে লুকায়িত অবস্থায় আছে। আমার পিছনে যে মার্কেটটা দেখতেছেন এটা হচ্ছে আলিয়া মাদ্রাসা মার্কেট। এখন এখানে বিভিন্ন ধরনের খাবারের হোটেল চালু হয়ে গেছে। এখানকার দোতলায় একটা হোটেল বা রেস্টুরেন্ট আছে যেটার নাম হচ্ছে বার্গার কিংস। আর সেখানে সবাই দাবি করে যে খিচুড়ি নাকি অনেক ভালো। তো আজকে সেখানে আমরা যাব আর খিচুড়িটা আমরা ট্রাই করার চেষ্টা করব যে এখানে খিচুড়ি আসলে কেমন। যদিও এখানে আরো অন্যান্য আইটেমের রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টগুলোর মধ্যে খিচুড়ি বা অন্যান্য খাওয়ার আইটেমগুলো ভালো। তো আজকে জাস্ট একটা জায়গায় যাব, সেখানে খিচুড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন খিচুড়িটা আপনাদের কেমন লাগে বা আমার কেমন লাগে সেটা দেখে আসি। তো মোটামুটি বসে গেলাম, ভিতরে বসি নাই কারণ অন্ধকারচ্ছন্ন টাইপের একটা ব্যাপার ভিতরে কাজ করে। যদিও ওনার ভিতরে ডেকোরেশনটা খুবই ভালো আর পরিবেশটাও খুব সুন্দর। ওখানে থেকে আমার এখানের ফুডের কালারেশন বা হচ্ছে যে অন্যান্য ব্যাপার যেগুলো আছে, বা আমি বসে সবসময় ওনার এখানে এখানেই খাই, তো সেই জন্য আমার এই জায়গাটা একটু বেশি পছন্দ, একদম খোলা পরিবেশে, সেই জন্য আমি নিজের মতো করে এখানে খাইতে পারি। আর ভিডিও ফুটেজটাও এখানে খুব ভালো আসতেছে, সেটা হচ্ছে মেন রিজন। যদিও উনি অনেক চেষ্টা করছে যে ওনার রেগুলার আইটেমটা আমাকে দেয়া, সেটা হচ্ছে যে একশো পঞ্চাশ টাকার খিচুড়ি, যেটার উপর দিয়ে আমি দেখতেছি যে বড় একটা ডিম দিয়ে দিছে, যেটা ডিম ভাজি, এরপরে হচ্ছে এক পিস মুরগির মাংস যেটা আমার লেগ পিস পড়ছে, আর হচ্ছে সাথে আমাদের সালাদ আইটেম যেটা ক্ষীরা আর গাজরের একটা কম্বিনেশন, আর মরিচ আছে। দুপুরের খাওয়া হিসেবে বা লাঞ্চ হিসেবে আপনারা আশা করি এখানে ভালো লাগার কথা। আমি যদি এখানে চিকেনের ব্যাপারটা বলি, আহ সুমন ভাই এখানে চিকেনটা কোনটা ইউজ করছেন? ফার্মের? ওকে, ফার্মের ইউজ করা হয়েছে। ডিম, ডিমটা মনে হয় এখানে অর্ধেক দিছেন না? অর্ধেক একটা ডিম ইউজ করা হয়েছে। আমি যদি খিচুড়িটা ট্রাই করি একটু, বিসমিল্লাহ। মুরগিটা একটু ফ্রাই করা হয়েছে, ভাজার যে ব্যাপারটা ওটা হচ্ছে লাল কালারে করছে, আর উপর দিয়ে ঝোল দিছে, একটা ঝালের একটা ব্যাপার, মানে একটা ঝাঁঝ মারছে যখন আমি প্রথম মুখে দিলাম, সেটার মধ্যে একটা ঝাঁঝ কাজ করছে, এটা অসম্ভব ভালো লাগার একটা ব্যাপার। আর চালগুলা কি ইউজ করছেন? চিনিগুলা চাল ইউজ করছে। সালাদ দিয়ে আর ডিম দিয়ে একটু ট্রাই করি।
আমি এটাকে একদম বেস্ট বলবো না, তবে একশো পঞ্চাশ টাকা হিসেবে পরিমাণটাও খুব ভালো। মাংসটা আমার কাছে চালের তুলনায় বেশি ভালো লাগছে। চালটা যদি একটু বেটার করতে পারতো, ইনশাল্লাহ করবে, তখন আমার কাছে আরো জিনিস বেশি ভালো লাগবে। জানি না, হয়তো আমার থেকে হয়তো অন্যদের আরো বেশি ভালো লাগবে। এক একজনের মুখের টেস্ট একই রকম, তো আমার টেস্টে খুব ভালো হবে এবং আমার কথায় আপনি এখানে এসে খেয়ে দেখতে পারেন, যদি ভালো লাগে পরবর্তীতে আবার আসতে পারেন, এটা হচ্ছে কথা। যদি ভালো না লাগে গালমন্দ করিয়েন না, তবে ভালো লাগার মতো একটা খিচুড়ি বলা যায়। কারণ মিজান রোড মার্কেটের মধ্যে দোতলার মধ্যে এখানে যারা যারা খাইছে আগে তারা ভালো বলছে এবং ভালো শুনেই কিন্তু আমি এই জায়গায় আসছি। এবং আগেও আমার খিচুড়ি সহ বার্গারটা খাওয়া হয়েছে। নাম যেহেতু বার্গার কিংস, তো এখানে বার্গার সাথে এই জিনিসটা পাওয়াটা ভালো একটা দিক। যে পরিবেশনটা যতটুকু ম্যাটার করে তার থেকেও বেশি ম্যাটার করে স্বাদটা বজায় থাকা। আর এখানে পরিবেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। তার সাথে সাথে এটার খাওয়ার যে স্বাদের যে ব্যাপারটা, সেটা আমার কাছে তুলনামূলক অন্যান্য যে ফেনীতে খিচুড়ি আছে তাদের থেকে বেশ ভালো লাগারই কথা। আপনাদের আমার ভালো লাগছে, এটাই আপনাদেরকে জানানোর জন্য ভিডিও করা যে কোথায় কোন কোনায়। যদিও বার্গার কিংটা একদম আলিয়া মাদ্রাসা মার্কেটের উপরে দোতলায় একদম কর্নারে পড়ে গেছে। আপনাদের যারা আগের মানুষরা আছেন তারা হয়তো খুঁজে পেতে সমস্যা হবে না, কিন্তু যারা নতুন বার্গার কিংসের সন্ধানে আসবেন তারা খুঁজে পেতে একটু বেগ পেতে হবে। তো আজকের মতো খিচুড়ি আইটেমের একশো পঞ্চাশ টাকা প্যাকেজের সাথে একটা কোল্ড ড্রিঙ্কস, মানে ছোট্ট একটা প্লাস্টিক ওয়ান টাইম গ্লাস, ওটার মধ্যে আপনাকে কোক সার্ভ করা হবে, বা কোক না মোজো সার্ভ করা হবে। কোক করলে মেনশন ফিটবো। তো আমার কম্বিনেশনটা ভালো লাগছে, এই জন্য আপনাদের সামনে তুলে ধরা। তো কেউ যদি এখানে খেতে চান অবশ্যই আসবেন, আর যদি আগে ভাগে কেউ যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে ফিডব্যাক দিবেন যে আসলে আপনাদের কাছে কেমন লাগছে।